হ্যালো জনগণ, কি তো অবস্থা, ভালো আছো নি সব? আর কিতা খবর জানাইবা কমেন্টও। আজকে যাইরাম কি আমরা বিয়ানীবাজার, বিয়ানীবাজার উদ্যোক্তা মেলা চলে। তো কইলাম সিলেটের এমন কোনো জায়গা নাই যে জায়গাতে আমরা ট্যুরও গেছি না, সব জায়গা প্রায় শেষ। এখন কইলাম তার একটা জায়গাও রয়েছে বিয়ানীবাজার যাওয়া হয়েছে না, চলো বিয়ানীবাজার। তো সব ফ্রেন্ড সকল মিলিয়া, প্রবাসী দেশি বিদেশি সকল মিলিয়া সব যাইরাম গিয়ে আমরা বিয়ানীবাজার। এখন আছি প্রায় বিয়ানীবাজারের কাছাকাছি, সব যাইরাম। আর দেখতে পারা বিয়ানীবাজার রাস্তার যে দৃশ্যগুলো খুব সুন্দর একটা দৃশ্য। আর যেহেতু বর্তমানে সুরমা নদী, কুশিয়ারা নদী তারা দুই ভাই বন্ধুত্ব করিয়া বাংলার মানুষের বাস দিরা পানি নিয়ে, সো তারা ওদিকেও পানি আছে, পানি বাড়ের মেঘদের পানিতে তো আখতা রোদ তুলে আনি মাঝে মাঝে, ওই রকম রোদ তুলছে আর কি। তো দুই সাইডে দিয়ে প্রচুর পানি, আর প্রায় জায়গা দুই জায়গা আমরা পানি পাইছিও। আর যতটুকু জানি তারা এই এলাকা পানি বাড়ে, যদি পানি বাড়িয়ে দেখা হয়তো গতকালকে পানি বাড়ছে, আজকে হয়তো আরো একটু বেশি বাড়িয়ে হয়তো ফ্ল্যাট হইতে পারে, শিওর নাই, আল্লাহ মাফ করতে সবে। আর দেখতে পারা রাস্তার রাস্তার যে ভিউগুলা খুব সুন্দর একটা ভিউ, যেহেতু উন্নত এলাকা। আর বিয়ানীবাজার বলিয়া কথা, সিলেট দ্বিতীয় লন্ডনের একটা উপজেলা বলিয়া কথা বিয়ানীবাজার। আর বিয়ানীবাজার আমরা কেউ যাওয়া হইছে না, সবর মাঝে দুই একজন হয়তো গেছেন। আজকে ফার্স্ট টাইম যাইরাম, আমি নিজে যাইরাম ফার্স্ট টাইম, বা আরো অনেকে যাইরাম ফার্স্ট টাইম। তো হঠাৎ করে কইলে না, ওনার ব্রিজটা শর্ট নেই আমরা তো তারা ভিডিও করে, তারা আগে ভিডিও কয়েকটা করছে, তো আমি আসলে ভিডিও করলাম না, এখন হইতো না, তুমি আমার লামাইয়া দাও, আমি যাই ভিডিও, তুমি যাও ভিডিও ক্যামেরাম্যানও। তো বন্ধু গেছেন ক্যামেরা ব্রিজের উপরে, আর আমি তারা লগে জয়েন্ট হয়েছি আবার আইয়া, তখন ভিডিও তারা লগে যোগ দিলাম, আমি বেঁকে আইয়া আবার যাইলাম আর কি। তো সামনে ব্রিজ আছে, ব্রিজে আমরা একটু রেস্ট নিব, প্লাস ভিডিও ব্রিজে একটা ভিডিও করবো, তো টিকটক ভিডিও বানাই রাখে, সিনেমাটিক্স ভিডিও বানাই রা। তো এখন আমরা ডাক দিছেন, আইও ক্যামেরা চালু আছে, তো যাইরাম গিয়ে এখন শুরু স্টার্ট, চলো রে। তো যাইরাম ভিডিও। সামনে যে ব্রিজ আছে, এই ব্রিজের নামটা শিওর জানি না, তবে ব্রিজটা অনেক বড় ব্রিজ এবং কুশিয়ারা নদীর উপরে দিয়ে ব্রিজটা গেছে। আর ব্রিজে আমরা একটু রেস্ট নিমু, ছবি তুলমু। আর আকাশের অবস্থা একটু বালা আছে বর্তমানে, কিছু সময় ওয়েস্ট করবো, কারণ যেহেতু অনেক লং ড্রাইভ, আমরা বাক্কা দূরেই থেকে আইছি, আর কোনো ব্রেক হইছে না মাঝামাঝি। তো ব্রিজও আইছি এখন, ব্রিজে আইয়া তো ব্রিজে একটু ছবি তুলবো, সবাই মিলে ছবি তোলার পরে আবার আমরা রওনা দেবো বিয়ানীবাজার। আমরা টার্গেট তিনটা সাড়ে তিনটার দিকে আমরা উপস্থিত হয়ে যাবো কেন গিয়া গিয়া খাওয়া দাওয়া করি আবার আমরা যেখানে মেইন গন্তব্য যেটা উদ্যোক্তা মেলা, তাঁতি অবস্থ উদ্যোক্তা মেলা, ও উদ্যোক্তা মেলা যেতাম। তো ছবি তুললে আবার যাত্রা শুরু করলাম আমরা, আমরা আবার যাইলাম গিয়া মাঝে আরো একটা ব্রিজ পাইছি, আর চারিদিকে তো পানি খুব সুন্দর লাগে, রোদ উঠছে।
বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো।
আর বন্ধু আলামিনে গান গাইলে গান খুব সুন্দর তাই আর দুজনে ছবি তুললাম, ছবি তুলিয়া আমরা আবার রওনা দিই। যেহেতু সকালে করে, সব যেন উঠান করে, তো এবার নামে ছবি তোলা, সব ছবি তোলা নামছে, সব ছবি তুলে।
পানি দিয়ে তোমার তো আবার
তো শেষ পর্যন্ত আমরা আছি বিয়ানীবাজারে নিউ পাঞ্চি রেস্টুরেন্ট, এগুলো সিলেটের ব্রাঞ্চ না, নিউ পাঞ্চি রেস্টুরেন্টে ঢুকিয়া আমরা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে আমরা যাইম কি মেলাত, তো খাওয়া দাওয়া করলাম সবে, সব আইসি। এগুলো নিউ পাঞ্চি রেস্টুরেন্ট, আর তারা সার্ভিসটা খুব ভালো, কোনো প্রমোট ভিডিও নাই, বাট তারা সার্ভিস প্লাস খানি, আবার খানার যে প্রাইস প্রাইসটা ভালো। তো অবশেষে আমরা আইছি এই আমরা কাঙ্ক্ষিত সেই মেলা। তো দেখতে হোক বাদ বাকি ভিডিও।
হ্যাঁ।